রোজাটা রাখবেন। আল্লাহর নবী বলেছেন যে রমজান মাসে সুস্থ শরীর নিয়ে রোজা রাখলো না, আল্লাহর গজব পড়বে তার উপরে। খবরদার নয় বাপেরা, রোজাটা আপনারা আদায় করবেন। তিন নাম্বার, স্ত্রীর হক আদায় করবেন, স্ত্রীর হক আদায় করবেন। চার নাম্বার, মা বোনেদেরকে বলে যাচ্ছি, স্বামীর সেবা করবেন, স্বামীর সেবা করবেন। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটির প্রতি আল্লাহর গজব পড়বে যে মেয়েটি স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। খবরদার নয় মা বোনেরা, স্বামীর বিছানা ছেড়ে দেবেন না। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটালে আল্লাহর ফেরেশতারা সারা রাত অভিশাপ দেয় ওই নারীটার জন্য। এজন্য শুধু তাই নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীর সেবা করুন। স্বামী হলো একটা অমূল্য রত্ন, আপনি স্বামীকে মূল্যায়ন করতে শিখুন। একটা বেটা ছেলে চারজনকে খুশি করলে জান্নাতি, একটা বেটা ছেলে চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার, তুমি তোমার আল্লাহকে খুশি করো, কোরআন মোতাবেক জীবনটাকে গড়ো। দুই নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর সুন্নত মোতাবেক জীবনটাকে তৈরি করো। তিন নাম্বার, হকের উপরে তুমি তোমার বাপের সেবা যত্ন করো, বাপের সেবা যত্ন করো। যদি তোমার বাপ মারা যায়, কবরটা জিয়ারাত করো, বাপের নামে দান খয়রাত করো। চার নাম্বার, তুমি তোমার মাকে সেবা যত্ন করো, মা যদি মারা যায় মায়ের কবরটা জিয়ারাত করো, মায়ের নামে দান খয়রাত করো। একজন পুরুষ যদি চারজনকে খুশি করে ও জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি, একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার হলো মেয়ে ছেলে তুমি তোমার আল্লাহকে খুশি করো। দুই নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। তোমার নবী যেভাবে মেয়ে মহিলাদের থাকতে বলেছে সেইভাবে থাকো মেয়েদের। আর চার তিন নাম্বার হলো তুমি তোমার হকের উপরে তুমি তোমার স্বামীকে খুশি করো। তোমার স্বামী যদি হকের উপরে নারাজ থাকে, তুমি তাহাজ্জুদের নামাজ পড়লেও তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আর স্বামীর সেবা যদি করতে পারো, স্বামী যদি তোমার হকের উপরে খুশি হয়ে যায়, তুমি মারা গেলে স্বামী যদি বলে আমার স্ত্রী আমাকে খুশি করে মারা গেছে, ওই স্ত্রী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আমার বাপেরা, মা বোনেদেরকে বলে যাচ্ছি, স্বামীকে মূল্যায়ন করতে শিখুন, স্বামীর মেজাজ বুঝুন, স্বামীর সেবা করুন, স্বামীর পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করুন। খালি নিজের বাম্মা এলে বড় বড় মাছের মাথা খাওয়াবেন আর স্বামীর বাম্মার প্রতি দেবেন না, আল্লাহর গজব পড়ে যাবে। মনে রেখো। আবার অনেক শ্বশুর শাশুড়িকে বলে যাচ্ছি, বৌমার প্রতি অত্যাচার করবেন না। অনেক ননদদের বলে যাচ্ছি, ভাবির প্রতি অত্যাচার করবেন না। আর অনেক ভাবি এবং বৌমাকে বলে যাচ্ছি, ননদকে মূল্যায়ন করো, শ্বশুর শাশুড়িকে মূল্যায়ন করো, তাহলে তুমি শান্তিতে থাকতে পারবে। এই পৃথিবীতে দেখবেন শাশুড়ি বৌমার ঝগড়া এখন বেশি, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? মেয়ের মায়ের কান ভাঙানিতে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়। মনে রেখো, তোমার মেয়ে যদি তোমার বাড়িতে ঝগড়া করে চলে আসে জামাইয়ের সঙ্গে, খবরদার, তুমি সত্যি মানুষের বাচ্চা যদি হয়ে থাকো তাহলে মেয়েকে কথাই বলো, মেয়েকে কথাই বলো, মেয়েকে কথাই বলো, এই একা আসতে পারবি না, স্বামী স্ত্রীর সমস্যা স্বামী স্ত্রী মিটিয়ে জামাইকে নিয়ে যদি আসতে পারিস আমার বাড়ি আসবি, তুই একা আসতে পারবি না। যদি করতে পেরেছো জানবে আদর্শবান পিতা হলো ওইটাই, আদর্শবান মাতা হলো ওটা। আর এ সমস্ত বাম্মারা কি করে, মেয়ে how how করে কেঁদেছে, কেঁদে ও নিজে অন্যায় করেছে, স্বামী হয়তো একদম মেরেছে, how how করে কেঁদেছে, ফোন করেছে, মা অমনি বলে দিল চলে আয়, দরকার নেই ওরম ছেলের ঘর সংসার করা, তুই আয়, প্রধানের একটা খোঁড়া ছেলে আছে তার সঙ্গে বেঁধে দেবো। বুঝতে পারেনি কথাটা না? প্রধানের একটা খোঁড়া ছেলে আছে তার সঙ্গে বেঁধে দেবো। কে রে তুই কোথায় ছিলিস এতক্ষণ? ও সত্যি আমার বাপেরা খবরদার নয়, মনে রাখবেন মেয়েদের পাঁচ রকম পোশাক পরা হারাম। মা বোনেরা যারা বক্তব্য শুনছেন, পাঁচ রকম পোশাক পরা হারাম, পাঁচ রকম পোশাক পরা হারাম, পাঁচ রকম। এক নম্বর হলো কি, টাইট ফিট পোশাক পরা হারাম। দুই নাম্বার বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক পরা হারাম। তিন নাম্বার বেধর্মীদের মতো পোশাক পরা হারাম। চার নাম্বার হলো বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে এমন পোশাক পরা হারাম। পাঁচ নাম্বার হলো বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচটা ছাড়িয়ে দিন, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, আর লোকের গোঁজা মারা গোঁজা মারাটা বন্ধ করে দিন। বাপেরা, মানুষকে মূল্যায়ন করতে শেখুন, আত্মসমালোচনা করুন, পর সমালোচনা না করে। এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। বাপ, এতক্ষণ বক্তব্য রাখলাম। আমার পরবর্তী বক্তা যারা মাওলানা রবিউল ইসলাম ভাই আমার এসে গেছে। বন্ধুবর্গ, একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। জনাব মাওলানা রবিউল ইসলাম সাহেব, জনাব মাওলানা রবিউল ইসলাম সাহেব নারাই তকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলা।
যা পারিস কর, আমি চললুম। রাগ করো না বাপ, অতি বাস্তব কথা বলে গেলাম। আল্লাহ নবী বলেছেন, এই অসুবিধা হচ্ছে আর টাইম নেই বাপ, চলে যাবো। এরপরে বলা হয়েছে, আল্লাহর নবী বললেন, এই স্বামীরা, এই স্বামীরা, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে বাবা প্যান্ট গেঞ্জি পরাতে যেও না, ওটা করতে যেও না। আল্লাহর নবী বলেছেন, কোন না স্বামী যদি, এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, কোন স্বামী যদি বাজার থেকে বাড়ি আসে দুপুরবেলা, কোন স্বামী যদি বাজার থেকে বাড়ি আসে আর স্ত্রী যদি ওই স্বামীকে ভালোবাসা দিয়ে হাসিয়ে দিতে পারে, ওই নারীটা হলো জান্নাতি।
বাবা, এই ওয়াজটা আমি করেছিলাম এক জায়গায়, এক জায়গায় ওয়াজটা করেছি। এক সপ্তাহ পরে একটা মেয়ে ছেলে ফোন করেছে আমাকে, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী খুব মার মেরেছে। বললাম কেন? বলছে হুজুর আপনি বলেছেন স্বামী বাজার থেকে এলে তাকে যদি বউ হাসাতে পারে জান্নাতে যাবে। তা আমার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গেছিল, টাকাটা পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি তো আর জানি না, ও আসতেই আমি খালি হাসাচ্ছি, এত মার মেরেছে হুজুর তিন দিন উঠতে পারিনি। তো বাবা এই জন্য বলি হাদিসগুলো শুনবেন, ঠিক স্থান কাল পাত্র ভেদে আমল করবেন। আমার বাপেরা, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী আল্লাহর নবী স্ত্রীদের ঘরের ভিতরে তিনটে কাজ করে দিতেন। কটা কটা কটা? এক নাম্বারে কি নবী আমার করতেন কি, ঘরের ভিতরে ঢুকে থালা বাসনগুলো বের করে, থালা বাসনগুলো বের করে কুয়া থেকে পানি তুলে সুন্দর করে মেজে দিতেন। ও সুবহানাল্লাহ, আসতে হলো কেন? জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো নবী আমার করতেন কি, মাঝে মাঝে ঝাঁটাখানা ঝাঁটা ঝাড়ুখানা নিয়ে ঘর বারান্দা মাঝে মাঝে ঝাড়ু দিয়ে দিতেন। তিন নাম্বার নবী আমার মাঝে মাঝে করতেন কি, রান্নার কাজের সহযোগিতা করে দিতেন। সুবহানাল্লাহ, হুম সুবহানাল্লাহ। যান বাড়ি যান আজ, কাল সকালবেলা আপনার স্ত্রী বলবো আমি এই ঘুমালাম, কাল সকালবেলা ঘুম থেকে যেন উঠে দেখি রান্না করবে, থালা বাসন মাজবে, ঘর বারান্দা ঝাড় দেবে, গন্ডগোল করলে মহিলা সমিতির জানাবো। মা বোনদের মহিলা সমিতি আছে বিশাল কড়া, যে মহিলা সমিতির সভাপতি সেও মেয়ে ছেলে, সেও স্বামীর কাছে কাজে মাচারি গাছে গাছে খেয়ে যায়। রাগ করবেন না বা, বাস্তব কথা বললাম। স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা, আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা। আল্লাহর নবী বলেছেন স্বামী স্ত্রী যখন খেতে বসবে একটা বড় বাসনে এক থালাতে বসে খাবে, আর স্বামী করবে কি, স্ত্রীর গালে প্রথম খাবারটা তুলে দেবে, আল্লাহর রহমত নাজিল হবে। বউকে কোনোদিন গালে তুলে খাইয়েছেন না? বিয়ের আগে চার বছর প্রেম করেছে, বিয়ের আগে চার বছর প্রেম করেছে, দীঘায় একটা হোটেলে গিয়ে এক প্লেট চাউমিন খাচ্ছে প্রেমিক প্রেমিকা চার ঘন্টা ধরে, মাল শেষ হয় না। আর বিয়ের পরে এক বাসন ভাত মাল পাঁচ মিনিটে শেষ। এই মহব্বত, এই বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, বাড়ি থেকে ভাববেন আমার বাপেরা। দেখতে দেখতে দীর্ঘক্ষণ আলোচনা করে ফেলেছি, আর পাঁচটা মিনিট হাতে সময় আছে, আমার চলে যেতে হবে অনেক দূর বাপ, খুব টেনশনে আছি আমি, সেজন্য আপনাদেরকে বলছি এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। বলার সারাংশ ছিল একটাই, নামাজ পড়ুন, নামাজ কারোর জন্য মাপ নাই। বক্তা নিয়ে আসেন, নামাজ কারোর জন্য মাপ নাই বাপ, নামাজ কারোর জন্য মাপ নাই। পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন অন্তত।